আসসালামু আলাইকুম প্রিয় পাবনাবাসী, আলোকসজ্জায় সেরা পাবনা জেলার শিবপুরের জালসায় আলোকসজ্জা হয় কিরকম আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এই যে দেখেন আমার পাশে রয়েছে, এই যে দেখেন কত সুন্দর একটা কুড়ে ঘর, ঘরটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এত সুন্দর আলোকসজ্জা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আসতে হবে আপনাদের এই শিবপুরের জালসায়। এই জালসাটা হবে কালকে, আগামী কালকে যে শুক্রবার, সেই শুক্রবারই হবে জালসা। এই যে দেখেন এখানে কত সুন্দর করে পাম্পের সাথে দেখেন পানির সাথে কালার মারতেছে, কত সুন্দর লাগতেছে। আসেন আপনারা আমার সাথে থাকেন, আরো কি কি লাইটিং আছে, কি ধরনের আলোকসজ্জা আছে আজকে আপনাদেরকে আমি দেখাবো, তো আপনারা আমার সাথে আসেন। বন্ধুরা দেখেন এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে যত দূর যাবেন শুধু দেখবেন এরকম লাইটিং। আসলে বছরের একটা দিন যে এত আনন্দ করে এই শিবপুরবাসী, আপনারা শিবপুরে আসলেই বুঝতে পারবেন আসলে কি যে একটা ভালো লাগার মতো বিষয়, এত ভালো লাগতেছে। প্রত্যেকটা মানুষ কিন্তু একটা বছর অপেক্ষায় থাকে এই আজকের দিনটার জন্য। আসলে জালসাটা হবে কালকে, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকেই হবে জালসা। এটার জন্য এত আয়োজন, এত মানুষজন আসছে দেখতেছে। আপনারা আমার সাথে আসেন, এই রাস্তাটা যত দূর যাবে শুধু লাইটিং আর লাইটিং। আপনাদের দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগবে, আপনারা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? আপনারা আসেন আমার সাথে, আরো দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখেন রং বেরঙের কালার কত সুন্দর লাগতেছে, চারিদিকে শুধু রং বেরঙের কালার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কত ভালো লাগার মতো লাইটিং দেখেন, অনেক ভালো লাগতেছে কিন্তু আমাদের। যত দূরে যাবেন শুধু লাইটিং আর লাইটিং, এত পরিমাণে লাইটিং আর এত পরিমাণে আলোকসজ্জা হয় এই শিবপুরের জালসায়। দেখেন এই লাইটিং এর কোনো শেষ নাই, আপনারা কিন্তু সবাই চলে আসবেন।